আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যে প্রজ্ঞাপন জারি করলো অর্থ মন্ত্রণালয় থেকে তা আলোচনা করব। বিস্তারিত আলোচনা যাওয়ার শুরুতে একটি রিকোয়েস্ট, চ্যানেলটি নতুন হয়ে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বড় সুখবর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাধারণ ভবিষ্য তহবিল জিপিএফ ও প্রদেয় ভবিষ্য তহবিলে সিপিএফ টাকা জমা রাখার বিপরীতে মুনাফা হার গত অর্থবছরের মতোই 11 থেকে 10% নির্ধারণ করা হয়েছে। চলতি 2024-25 অর্থবছরের জন্য এই হার নির্ধারণ করে বুধবার অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, 15 লাখ টাকা পর্যন্ত জমা রাখলে মুনাফা মিলবে 13%। 15 লাখ 1 টাকা থেকে 30 লাখ টাকা পর্যন্ত রাখলে মুনাফা পাওয়া যাবে 12% এবং 30 লাখ 1 টাকা বেশি টাকা জমা রাখার বিপরীতে 11% মুনাফা মিলবে। জিপিএফ সিপিএফে টাকা রাখলে সরকারি কর্মচারীরা একসময় 13 থেকে 14% সুদ পেতেন। এই হারকে 2021 সালের সেপ্টেম্বরে কমিয়ে 11 থেকে 13% করা হয়। গত 2023-24 অর্থবছরে এই হার অব্যাহত ছিল। বুধবার নতুন প্রজ্ঞাপন জারি করে একই সুদহার বহাল রাখা হয়। তবে সঞ্চয়পত্রের সুদও এত বেশি নয়, সর্বোচ্চ 12.55%। এক সময় সরকারি কর্মচারীরা মূল বেতনের 80% পর্যন্ত জিপিএফে টাকা রাখতে পারতেন। তবে 2015 সালের ডিসেম্বরে এক প্রজ্ঞাপনে জারি করে অর্থ বিভাগ সুদের হার না কমিয়ে জিপিএফে টাকা রাখার সীমা কমিয়ে মূল বেতনের সর্বোচ্চ 25% নামিয়ে আনে। যেসব কর্মকর্তা কর্মচারীরা রাজস্ব খাত থেকে বেতন পান তারা টাকা রাখেন জিপিএফে, আর যারা রাজস্ব খাতের বাইরে থেকে বেতন পান তারা টাকা রাখেন সিপিএফে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, স্বায়ত্তশাসিত সংস্থা ও কর্পোরেশনের মতো সিপিএফভুক্ত সব প্রতিষ্ঠানের আর্থিক সংগতি একরকম না হওয়ায় তারা নিজস্ব আর্থিক বিধিবিধানের আলোকে প্রত্যেক প্রতিষ্ঠান তাদের কর্মচারীদের জন্য জিপিএফের স্ল্যাবভিত্তিক মুনাফার হারকে সর্বোচ্চ দরে প্রতিষ্ঠানের আর্থিক সামর্থ্য অনুযায়ী মুনাফা হার নির্ধারণ করতে পারবে। তো ভিউয়ার্স, আপনি কত টাকা জিপিএফ ফান্ডে রাখার সিদ্ধান্ত নিলেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। ভালো থাকবেন।